আজকে কিন্তু গাইস হবে দাড়ি পাল্লা ভার্সেস হচ্ছে ধানের শীষ, ঠিক আছে? আজকে আজকে লাস্ট দিন গাইস, ঠিক আছে? কালকে কিন্তু ভোট হবে গাইস, কে কোনটাতে ভোট দিবেন সবাই কমেন্ট করবে অবশ্যই। চলে আসেন তো গাইস, আজকে কিন্তু উড়াধুরা হবে গাইস, আজকে কিন্তু উড়াধুরা খেলা হবে গাইস, চলে আসেন। কালকে মনে হয় দিন তোমার কারেন্ট থাকবে না, কালকে মনে হয় দিন তোমার গাইস, কালকে মনে হয় বুঝছো, কালকে মনে হয় কালকে সারাদিন কারেন্ট থাকবে না গাইস, আমার তো তাই মনে হয়। তাই জন্য গাইস আবার লাইভে চলে আসলাম, ঠিক আছে? চলে আসেন গাইস, এই ম্যাচ পরে কিন্তু টিম কোড দিব। দেখা যাক গাইস আমি ভাই সাথে জিততে পারি কি। কালকে কিন্তু গাইস ভোট হবে দাঁড়িপাল্লা ভার্সেস জামাত ইসলাম, ঠিক আছে? কালকে দেখা যাবে গাইস কে ভোটটা জিতে, ঠিক আছে? কালকে ভোটটা কে জিতে গাইস দেখা যাবে, ঠিক আছে? সবাই লাইকগুলো করে দাও গাইস। এই ম্যাচ পরে কিন্তু আমরা গিভওয়ে স্টার্ট করবো গাইস, এই ম্যাচ পরে কিন্তু আমরা গিভওয়ে স্টার্ট করবো, ঠিক আছে? তো চলো গাইস, আর বেশি টাইম নাই, ঠিক আছে গাইস? চলে আসো, চলে আসো ভাই বাবা, এই ম্যাচ পরে কিন্তু গিভওয়ে দিব।
গাইস লাস্ট দিন টিম করে চলে আসলাম, ঠিক আছে? কালকে কিন্তু সারাদিন টিম কোড থাকবে না গাইস। গাইস কালকে কিন্তু সারাদিন টিম কোড থাকবে না, চলে আসো, মানে কারেন্ট থাকবে না গাইস। কালকে মনে হয় সারাদিন কারেন্ট থাকবে না গাইস। কে কার পক্ষে সবাই একটু কমেন্ট করো। সবাই লাইকগুলো করে দাও গাইস। এই ম্যাচ পরে কিন্তু আমরা টিম কোড দেবো। দাড়ি পাল্লা ভার্সেস ধানের শীষ, কমেন্ট করো গাইস। চলো আমরা টিম কোড দেবো, ঠিক আছে? সবাই রেডি থাকো গাইস। গাইস যে যে ভাই দেখতেছো লাইক এবং কিন্তু সাবস্ক্রাইব অবশ্যই করতে হবে। আমরা কিন্তু টিম কোড দিব গাইস, ঠিক আছে? আমরা দেবো উইকলি গিভ টিম কোড guys. কালকে কিন্তু কারেন্ট থাকবে না, ঠিক আছে গাইস? তাই জন্য লাইভে চলে আসলাম না, তারা আরো একটু পর আসলাম এনি। আজকে কিন্তু কারেন্ট চলে যাবে গাইস, রাত বারোটার দিকে কারেন্টটা চলে যাবে। আপনি পাগল নাকি গরু ছাগল নাকি প্রতিবন্ধী? সাবস্ক্রাইব করি করে দেন প্রতিদিন, কারণ থাকবে না। সবাই একটু লাইক এবং সাবস্ক্রাইবগুলো করে দেন গাইস, ঠিক আছে? আমরা কিন্তু টিম কোড দিব, লাইক এবং সাবস্ক্রাইব কিন্তু অবশ্যই করতে হবে। কি আলতু আলতু কমেন্ট করে ভাই তোমরা। তোমাদের কিন্তু টিম কোড দেবো গাইস, সবাই লাইকগুলো করে দাও। আমরা কি টিম কোড দিব নাকি কাস্টম ক্রিয়েট করবো? সবাই একটু কমেন্ট করো তো, টিম কোড খেলবা নাকি কাস্টম ক্রিয়েট করবো গাইস? গাইস কি খেলবা, টিম কোড নাকি কাস্টম? সবাই একটু কমেন্ট করো গাইস, টিম কোড খেলবা নাকি কাস্টম? কি খেলবা গাইস তোমরা? টিম কোড খেলবা না কাস্টম? যে যে ভাই দেখতেছো লাইক এবং সাবস্ক্রাইব গুলো করে কমেন্ট করো। চলো গাইস আমরা কাস্টম ক্রিয়েট করবো, ঠিক আছে? তোমরা কেউ কাস্টম খেলবা?
কাস্টমার গিভওয়ে থাকবে গাইস একটা উইকলি, জিততে পারলে কি দিব জানো? একটা উইকলি। চলো, কাস্টমার পাসওয়ার্ড কোনো নেই, ঠিক আছে? পাসওয়ার্ড থাকবে শুধু ওয়ান, কাস্টমার পাসওয়ার্ড শুধু ওয়ান গাইস, চলে আসো। কাস্টমার পাসওয়ার্ড থাকবে শুধু ওয়ান, ঠিক আছে? কাস্টমার পাসওয়ার্ড কিন্তু দিয়ে দিলাম গাইস, শুধু ওয়ান থাকবে। চলে আসো গাইস, কাস্টমার পাসওয়ার্ড থাকবে ওয়ান। ভাই টিম কোড দিব ভাই, টিম কোড এখন দিব না, ঠিক আছে? আমাদের দর্শক একটু বৃদ্ধি হোক। চলে আসো ভাই বাদা, চলে আসো, আমরা কিন্তু কাস্টম ভাড়া দিই, ঠিক আছে? চলে আসো ভাই, রুম আইডি কিন্তু দিয়ে দিয়েছি, রুম আইডি আর পাসওয়ার্ডটা দিয়ে দিয়েছি। আর ডবল ও এম রুম আইডি হচ্ছে তেষট্টি তেষট্টি পঁচাশি উনপঞ্চাশ সত্তর, তেষট্টি পঁচাশি উনপঞ্চাশ সত্তর উনপঞ্চাশ সত্তর, পাঁচ আট শুধু ওয়ান, ঠিক আছে? লিখে দিয়েছি গাইস, চলে আসো।
গাইস চলে আসেন, চলে আসেন সবাই, চলে আসেন। আমরা কিন্তু কাস্টম খেলবো, ঠিক আছে? কাস্টম না খেলতে আমার টিম কোড লাইভ স্ট্রিম অফ করে দেবো ভাই, কেউ আসতেছে না। দাও অফকে কি দিব? চলো অফ করে দিই গাইস, লাইভ স্ট্রিম করতে মন চাচ্ছে।